গল্প শেষ ট্রেনের যাত্রী। রাত দশটা পেরিয়ে গেছে। ঢাকা স্টেশনে শেষ ট্রেন ধরতে ছুটছে হাসান। তার হাতে মাত্র কুড়ি টাকা আর পকেটে বাবার পুরনো চিঠি। হাসান একসময় ছিল বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র, কিন্তু বন্ধুদের সঙ্গে ভুল পথে গিয়ে পড়ে। নেশা, ঝগড়া, পরিবার থেকে দূরে সরে যাওয়া। বাবা তাকে তাড়িয়ে দেন। সাত বছর কেটে গেছে, কোনো যোগাযোগ নেই। আজ হঠাৎ একদিন বাবার সেই চিঠি তার পুরনো ব্যাগে খুঁজে পায়। জানি তুই হারিয়ে গেছিস, কিন্তু আমি এখনও অপেক্ষায়। শেষ ট্রেনটা একদিন তোর জন্য রেখে দেব। ফিরে আয় বাবা। হাসান কেঁদে ফেলে, চোখের পানি সামলে ট্রেনের দিকে দৌড় দেয়। স্টেশনে পৌঁছে দেখে ট্রেন ঠিক ছাড়ার মুখে। সে লাফিয়ে উঠে পড়ে। চোখে ভেসে ওঠে বাবার মুখ। একটা ভয় কাজ করছে, যদি বাবাকে আর না পাই। ট্রেন থেমে যায় তার গ্রামে। সে নেমে যায় অচেনা এক নিশ্চুপ স্টেশনে। ভোরের আলো ফুটছে, শিশির ভেজা বাতাসে এক বুক আশা। বাড়ির দরজায় দাঁড়িয়ে সে ধাক্কা দেয়। বাবা দরজা খোলেন, চুল সাদা, মুখে ক্লান্তি, কিন্তু চোখে জল। তুই এলি? হাসান ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকে, কিছু বলতে পারে না। বাবা তাকে জড়িয়ে ধরেন। শেষ ট্রেনটা তোর জন্যেই রেখে দিয়েছিলাম, তুই তো আমার ছেলে। গল্পের বার্তা: মানুষ যখন নিজেকে শেষ মনে করে, তখনই একটা আশার আলো দেখা দেয়। জীবন বদলাতে শুধু সাহস আর একটা ফেরার সিদ্ধান্ত দরকার।